77তম প্রজাতন্ত্র দিবসে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সঙ্গে সঙ্গে আমি সংবিধানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সংবিধান প্রণেতা ভারতরত্ন বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজির প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করছি।
প্রজাতন্ত্র দিবসের এই পুণ্য লগ্নে আমরা একটা ব্যতিক্রমী উদ্যোগ আমরা দেখছি শ্যামাচরণপুর জিপিতে, যে জিপি সভাপতির নেতৃত্বে এখানে আমরা একটা rally, bike rally, যে তিরঙ্গা যাত্রা ওনারা করছেন এবং সেই তিরঙ্গা যাত্রার এটা উদ্দেশ্য ইতিমধ্যে জিপি সভাপতি যে আমাদেরকে যেটা ওনার বক্তব্য যে ওই এই জিপি যত সব উন্নয়নমূলক কাজ, সেই উন্নয়নমূলক কাজগুলো উনি পরিদর্শন করছেন এবং এই জিপির একজন অসহায় মহিলার এই সহযোগিতায়, ওনার যে ঘরের পারিপার্শ্বিক সহযোগিতায় উনি হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই জিপির বিভিন্ন উন্নয়নমূলক কাজ, স্কুল এর থেকে শুরু করে রাস্তাঘাট, যতগুলো উন্নয়নমূলক কাজ চলছে বা সম্পূর্ণ হয়ে গেছে ইতিমধ্যে, সেইগুলো পরিদর্শন করা হচ্ছে। এটা ব্যতিক্রমী উদ্যোগ আজকের দিনে আমরা বলতে পারি। এবং এখানে যে বর্তমানে যে স্কুলে ওনারা আমরা রয়েছি, সিঙ্গেরাওয়ার এই হাই স্কুল, তো এই স্কুলে, হাই স্কুলেও এই দুটি এই যেটা সরকারের উন্নয়নমূলক কাজ হয়েছে, সম্পূর্ণ হয়েছে, সেটা পরিদর্শন করেছেন জিপি সভাপতি এবং রয়েছেন স্কুলের প্রধান শিক্ষক। তো আমরা ওনারও এই একটা সাক্ষাৎ বা ওনার একটা বক্তব্য আমরা নেব এবং উনি অত্যন্ত খুশি ব্যক্ত ইতিমধ্যে করেছেন যে ওনার কার্যকালে উনি যে দীর্ঘদিন থেকে চাকরিজীবী হিসাবে উনি এই জিপি সভাপতির নেতৃত্বে বা ওনার আগ মুহূর্তেও উনি এই স্কুলের জন্য কিছু ওনার অবদান রয়েছে। তো আমরা সব মিলিয়ে আজকের দিনে আমরা একটা ব্যতিক্রমী উদ্যোগ বলতে পারি এই জিপিতে। বিভিন্ন জিপিতে এরকম দেখা যায় না, তো এটা প্রথমবার সম্ভবত আমার মানে জানা মতে যে প্রথমবার একজন জিপি সভাপতি হিসাবে এই প্রজাতন্ত্র দিবসের এই পুণ্য লগ্নে উনি একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে এই জিপির বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করছেন এবং একজন অসহায় মহিলাকেও সাহায্য প্রদান করেছেন।
77তম প্রজাতন্ত্র দিবসে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সঙ্গে সঙ্গে আমি সংবিধানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সংবিধান প্রণেতা ভারতরত্ন বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজির প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে আমরা প্রথমেই সকাল 8 ঘটিকায় শ্যামাচরণপুর গাঁও পঞ্চায়েত কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন ও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে প্রজাতন্ত্র দিবস পালন করছি। এই কার্যসূচির অঙ্গ হিসাবে আমরা দলীয় এবং এই জিপির বিভিন্ন সম্মানিত নাগরিকবৃন্দকে নিয়ে আমরা একটা তিরঙ্গা যাত্রা বের করেছি। এই তিরঙ্গা যাত্রায় শ্যামাচরণপুর জিপির প্রত্যেকটা গ্রুপ, প্রত্যেকটা অঞ্চল আমরা পরিক্রমা করছি। এই পরিক্রমার মাধ্যমে এই জিপিতে মাননীয় সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, বিধায়ক শ্রদ্ধেয় নিহার রঞ্জন দাস মহাশয় এবং জিপির যে 15 ফাইন্যান্স কমিশন ও অসম দর্শনের মাধ্যমে যেগুলা কাজ চলছে, সেই কাজগুলো আমরা পরিদর্শন করি। সঙ্গে সঙ্গে এই পরিক্রমার মাধ্যমে এই অঞ্চলের সম্মানিত নাগরিকবৃন্দকে আমরা প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা বিনিময় করি এবং একই দিনে আমরা বিশেষ করে আমার নিজস্ব উদ্যোগে আমার জিপি সভাপতি হিসাবে যে সাম্মানিক পেয়েছিলাম, সেই সাম্মানিকের একটা অংশ দিয়ে আমাদের জিপির একজন অসহায় মহিলা রীনা শবরকে টিন প্রদান করেছি, যাতে আগামী দিনেও এই অঞ্চলের আরও অসহায় মহিলাদেরকে বা অসহায় মানুষকে সাহায্য করতে পারি। সেই কার্যক্রম চলতে থাকবে এবং আজকের দিনে আবারও সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের দিনে আমরা যাতে গণতন্ত্রের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল হোক। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।
তো মোট কতটা উন্নয়নমূলক কাজ পরিদর্শন করছে?
দিনে আমরা এখন পর্যন্ত আমরা 12-13টা কাজ আমরা পরিদর্শন করেছি এবং এখনও শেষ হয়নি। আমরা এই পরিক্রমা চলবে। আজকের দিনে আরও 10-12টা কাজ আছে, সবগুলো পরিদর্শন করব। মোটামুটি আজকে 20-25টা কাজ আজকে আমরা পরিদর্শন করব।